গুড মর্নিং সকলকে, কেমন আছে সবাই? Happy Sunday. আমাদের সানডে সকাল সকাল বাজার হচ্ছে এরকম। বাবা বসেছে ছেলেকে ওষুধ খাওয়াতে, আর ছেলে কোল থেকে গড়িয়ে শুয়ে পড়ছে, ওষুধ খাবে না বলে।
খাবার
ওষুধও খেতে চায় না কিছুতেই। আর আমার কিচেনে আজকে সকাল সকাল হচ্ছে এখানে অনেক রকম সবজি দিয়ে চিড়ের পোলাও। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। হয়েছে গো?
দেখেছিস আমার ফোনটা এরোপ্লেন মোডে দিয়ে দিয়েছে।
কে ছেলে এরোপ্লেন মোডে ফোন পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, তখন খাবলা খাবলা করছিল ফোন,
মানে বলছে বাবা আজকে সানডে নো ফোন।
আমি ঘুমিয়েছি।
শৈবালের অফিসে সানডেতেও ছুটি থাকে না ফোনের, মানে অবিরাম ফোন চলতে থাকে ওর।
আমার ফোন কেন এরোপ্লেন মোডে দিয়ে দিচ্ছি?
বেচ কলিচি, আজকে তোমার নো ফোন ডে বলো পাপাকে।
আমার ফোন কেন দিয়ে দিচ্ছি এরোপ্লেন মোডে? বল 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 বল। খাবলা খাবলা করে দেবো, জানিস? খাবলা খাবলা করে দেবো। এই বাবা বলে নিলেই
ও বাবার কোলে গেলেই একদম জায়গা মতন ওর মাপ আছে একটা। এই নাও, এই নাও,
না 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 না। কি ও চিড়ের পোলাও? চিড়ের পোলাওই তো।
হুম,
এরকম আলাদা আলাদা দেখতে কেন?
খেয়ে দেখো,
কি সব করেছে ওপরে, আবার কি সব দিয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো। চলো চলো বসি। আমরা তিনজনে বসেছি আজকে সানডে ব্রেকফাস্ট করতে। ছেলের খাবার এসছে আমাদের।
তুমি আবার আওয়াজ করে করে খাচ্ছ?
নাও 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 বাবা, নাও নাও, ক্যামেরায় আসে ওরকম।
সাইলেন্সার লাগিয়ে খাও,
নাও তোমার তোমার খাবার দি।
সাইলেন্সার লাগিয়ে খাও।
এই যা,
দিচ্ছি উল্টে। ঠিক আছে, ম্যাট থেকে তুলে তুলে খা।
নাও নাও, সোজা করবে না, ও যা করার করুক। ওর বাবা ওকে শিখিয়েছে না খেলে চামচটা দিয়ে বাড়ি মার, ধরে নিয়েছে ওটাকে, চামচটা দিয়ে দিচ্ছে।
বাটি বাজাও।
দেখো, টিং টি টিং টিং টি টিং টিং টি টিং। কোনো চিন্তা নেই।
ব্যাস, নিয়ে এবার সোজা মুখে। আর ভালো লাগছে না, এবার নিয়ে সোজা মুখে।
বাবা, কিশোর কুমারের গানে আবার নাচছে পেছনে, নিজেকে একটু দেখাও।
আমি কি করে নিজেকে দেখাবো?
বাবা গাতা রহে এরকম করছে গো।
কি রে এরকম দিল তো এরকম হয় না, এরকম করে দিচ্ছি আমি।
দিলে দিলে প্রথমবার এরকম করে দিয়েছে, তারপরে মনে পড়েছে আমার।
সারা জাহাঁ হ্যায় রাত নশীলি मस्त समा है और नशे में सारा जहां है।
বাবা নাচলেও রেগে যাচ্ছে। দিয়েছি।
रूप तेरा मस्ताना प्यार मेरा दीवाना, रूप तेरा मस्ताना प्यार मेरा दीवाना,
দেখেছো তো, তোমরা বলো না নীলকে বসিয়ে রাখো না কেন, নীলকে বসিয়ে রাখানোটা বিশাল ঝামেলা। এরকম করে বসে থাকবে, এই দেখো এই দেখো, এই মেঝেতে যদিও পড়ে, বুঝতে পারছো?
পড়েওছে একবার, একবার পড়েওছে।
হ্যাঁ, ওই ভয়ে আমরাও কিছু করি না, ওর যখন যেটা ইচ্ছা হবে ও করে নেবে,
বিছানায় যখন বসানো থাকে এখন তো তখনই ওকে বসিয়ে রাখি, মেঝেতে থাকলে আমরা সামনে থাকলে ঠিক আছে।
বসিয়ে রেখে। আজকে একটু বানিয়েছি হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ, গরম গরম এখানে হচ্ছে ফুটছে, মোটামুটি হয়েই এসছে। সব কাজ সেরে রান্না বান্না এবং ছেলের রান্না সবটা সেরে জামা কাপড় কাচা, ছেলের কিছু জিনিস ছিল সেগুলো কিচে নিলাম নিজের হাতে। এবারে গিয়ে একটু মেলে দেবো, প্লাস ছেলেকে ঘুম পাড়াবো। ওই যে শুনতে শুনতে পাচ্ছ কিনা জানি না, কান্না শুরু করে দিয়েছে, আর ওর পেয়ে গেছে বেজাই ঘুম। ঘুম পেয়ে গেছে?
মনে হচ্ছে
হ্যাঁ চলো ঘুম পাড়াবো।
এ এ এ এ
কি মা উল্টিয়ে কি করছে দেখো,
জামা পরাতে দিচ্ছে না, গেঞ্জি পরাতে দিচ্ছে না, কোলের মধ্যে কোলের মধ্যে বসিয়ে নিচে যাতে নড়তে না পারে, নড়তে না পারি।
কিচ্ছু করবে না ও। চুল আঁচড়াতে দেবে না, চিরুনি চাই ওর। চিরুনি নিয়ে তুই নিজে আঁচড়াবি, তুই তো মুখে দিবি। হ্যাঁ,
হুম হুম হাতে নিয়ে মুখটা বড় করে হা করে দেবে।
কিছুতেই চুল আঁচড়াতে দেবে না, চিরুনিটা ওর চাই। ভালো না, ভালো না মানে মশলা কম।
তাই বলি এখানে দাঁড়িয়ে কুটুর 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 করে কি করছে।
না আমি গোছাচ্ছি তো।
এটা কালকে কেনা হয়েছে।
হুম,
এইসব জিনিস না প্যাকেট খুললে রাখতে রাখতে মনে হয় একটু খেয়ে দেখি,
অনেকগুলো খাওয়া যায়।
আর একটু খেলে মনে হয় বাহ আর একটু খাই আর একটু খাই, করতে করতে অনেকটা খাওয়া হয়ে যায়।
এগুলো তো একটা নেশা। কাল যা যা এনেছি গোছাচ্ছি, গোছাতে গোছাতে টেস্টও করছি।
আর তার সঙ্গে সঙ্গে যেগুলো টেস্ট করার মতন সেগুলো টেস্ট করছি।
এটা আমের আচার, আমার খুব আচার খেতে ইচ্ছা হয় ইদানিং।
কাঁচা আমের তো
একদম চিনির গোলা,
মিষ্টি
বিভৎস মিষ্টি, তুমি একদমই ভালো পাবে না, একটুও ঝাল নেই।
না
এরকম কালকে এনেছে শৈবাল, এটা ভেজে দেখবো।
ও
চালের
না সাবুর কি চাকলি বলে এখানে।
সাবু, সাবু চাকলি।
সকালবেলায় বলছিল না যে রোববার দিনেও সারাদিন ধরে ফোন আসতে থাকে, এই আসতে থাকে।
হুম,
ফোন এসে গেছে, অফিসের ফোন। একটু যেতে হবে, একটু আর্জেন্ট কাজ আছে, আধ ঘন্টার জন্য যাবো, গিয়ে একটু ঘুরে আসি।
কিরকম বিরক্তটা লাগে না,
আরে কি করবো বল,
তোমার সেই পুলিশের চাকরি হয়ে গেছে।
সত্যি কথাই কি আর করবো।
খাবো না কিন্তু, ওয়েট করবো তোর হয়ে ফুলকে খাইয়ে উঠে আমি জাস্ট থালা টালা রাখতে গেছিলাম, এখানে রেখে দিয়ে যা, টাটা টাটা, যা লিফটে করে এরকম করে গড়িয়ে গড়িয়ে ঘুরে চলে যা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম যাও, টাটা। আচ্ছা টাটা টাটা টাটা।
বোঝো কাণ্ড। এইখানে শুয়ে আছে, আমি থালা থালা রাখতে গেছি, ওর খেয়ে উঠেছে, ওইখান থেকে গড়ি গড়ি এসে এখানে শুয়ে দরজাটা কুটকুট করছে।
ওই জন্য
হুম হুম যাক, আধ ঘন্টা বলে আধ ঘন্টা হয়েছে, তার বেশি হয়েছে।
দেখ দেখ, একা একা পুলি পিঠে খাচ্ছে দেখ।
হুম হুম এসব পিঠে টিঠে জিনিস আমার এত প্রিয়। মা ওদিক থেকে ফোন করে আমাকে বলছে আজকে মা পাটিসাপটা বানাচ্ছে আজকেই। আর ফোন করে আমাকে মা বলছে যে একটু করে খাস, একটু বানিয়ে খাস, চালের গুঁড়ো টুড়ো দিয়ে একটু করে খাস, আমার খেতে ইচ্ছা করছে না, তবু করবো একটু, সবার জন্য বাড়িতে দেবো সবাইকে। আর শৈবাল আজকেই নিয়ে এসছে অফিস থেকে পুলি পিঠে পায়েস।
ওটা তো কি একটা আছে জানো, আমাদের মেসের ছেলেগুলো সবাই মিলে।
হুম, ভালো বানিয়েছে। শুরু করো, শুরু করো।
আসো এদিকে আসো। হ্যাঁ এটা খাবো না,
কি দেখো, আলু ভাজা করেছিলাম, লঙ্কা দিয়েছিলাম, খাবে না।
খা।
এটা খেতে খাওয়ার জন্য দিইনি, গন্ধ শোকার জন্য দিয়েছিলাম।
ও যাই হোক, গন্ধ শুকে নিয়েছি আমি, দূর থেকে গন্ধ পেয়েছি।
যেদিন পাতে এরকম মাছ থাকে সেদিন আমার মনটা পুরো খুশি হয়ে যায়।
হুম হুম
পার্শে মাছটা নিজে রান্না করেছে, নিজেই বলছি। দেখো পার্শে মাছটাও ভালো।
কর।
সময় পৌনে পাঁচটা। নীলকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। এখন এই যে সব নিয়ে আমি বসেছি, ওর যে হোমমেড সেরেলাকটা বানাই, চিড়ে ঠিড়েও বার করবো, এগুলো সব আমি ড্রাই রোস্ট করে রেখে দেবো। ও উঠলে তারপরে গুঁড়াবো, মিক্সিতে দেবো, কারণ এখন তো মিক্সি চালালেও জেগে যাবে, মিক্সি চালানো হবে না। আজকে আমরা একটা জায়গায় খেতে যাব প্ল্যান করেছিলাম, বাট জানি না, ওই আমাদের তো সবই তোমরা জানো, নীলকে বুঝে ও যখন উঠবে, ও যখন ইয়ে করবে তখন। আমার এখানে সব ড্রাই রোস্ট করা মোটামুটি হয়ে গেছে, এগুলোকে এখন রেখে দেবো, ঠান্ডা হোক।
টাকাটাকে ধরা শুরু হয়ে গেছে।
আমরা ভেবেছিলাম একটু আজকে বেরোবো, বাট সেটা আর হলো না, যেটা তোমাদের বললাম এখন ভাবি এক হয় না আরেক, এটা একটু দূরেও যেখানে যাবো ভেবেছিলাম, তো দেখি হলো না যখন, পরে কখনো ভেবে দেখবো, যেটা দরকার সেটাই করে নিয়ে আসি। চলো,
সবজি বাজার করতে আসলে চা খাওয়া মাস্ট।
ছেলে আমার চাটা দেখছে, দেখো ফুলকপি বাবু, এই দেখ ফুলকপি দিয়ে দে বাবু।
মন ভরে বাজার করো যাতে ব্যাগ ভরে যায়।
আমি তো
হবে
আমার টক ভালো লাগে, এখন আর হয়েও ওঠে না।
ব্যাস, হাতে ধরে নিয়েছে, নিয়ে কিন্তু মুখে দিয়ে দেবে পটাশ করে।
ফেক
वो फेंक देगा, अभी लेके मुंह में डालेगा, मना करेंगे तो फेंक देगा।
এটা হচ্ছে আমাদের উপরি পাওনা শেষে ধনে পাতা আর হচ্ছে লঙ্কা।
बोनस।
कभी आप यूट्यूब पे डालोगे तो मैं भी आऊंगी।
हाँ हाँ
अच्छा है ना, यूट्यूब पे डालोगे तो मैं आऊंगी ना, मेरा ठेला भी आएगा।
आएगा।
सब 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 आएगा, सब आएगा।
आप कौन सी चैनल पे हो? लाओ, मैं आपको रोज लाइक करूंगी और फॉलो भी करूंगी। आपकी चैनल डाल दो, मैं आपको लाइक भी करूंगी, मुझे भी देखने को मिलेगा। लो भाभी,
आपको समझ नहीं आएगा, बंगाली में है ना।
अरे भले ना चलेगा, मेरे ठेले पे मैं कैसी लगती हूँ <laughs> उसको देख के।
वो तो है।
हाँ वो तो फिर हम अगर लोग हमें देखे तो अच्छा ही है ना।
ये देखो, ये देखो भाभी, इसमें आएगा।
हाँ आप ऐसा, ओहो, आप तो रेसिपी बनाती हो वो भी डालती हो, अच्छा है ना।
हाँ
चलो सब में लाइक करूंगी आपका, बस
thank you भाभी।
Bye bye.
ठीक है भाभी, चलते।
फिर आना।
হলো সবজি বাজার পুরো ব্যাগ ভর্তি। দাঁড়িয়েছে ফল।
পেঁপে নেবো, পেঁপে ভালো মনে হচ্ছে পেঁপেগুলো।
হুম, কি নিতে দাঁড়িয়েছো তুমি?
আরে আমাদের ওখানে যেটা পাপড়ি চাট, সেটাকে এখানে বলে সেব পুরি।
আমি ওখানে গিয়ে দেখছি দুধ আনতে, দেখি পেছন ঘুরে দেখি নেই, দাঁড়িয়ে পড়েছে এখানে এসে।
হ্যাঁ, সব কিছু ট্রাই করে রেখে যেতে হবে। Thank you.
বাহ, দেখতে তো বেশ ভালো ব্যাপারটা।
ভর্তি ভর্তি সেভ দেওয়া একদম।
कैसन बा, बढ़िया बा। আর অনেকদিন ধরেই ভাবছিলাম যে জসিদে পরাঠাতে খেতে যাব। শুনেছি এখানে যে খুব ভালো করে, খুব ফেমাস পরাঠা, অনেক রকমের পরোটা নাকি পাওয়া যায়, বাট হলো না যাওয়া। ছেলে ঘুমিয়ে পড়েছে, ওর টাইমিংয়েরটা একটুখানি আমাদের সঙ্গে ঠিক ম্যাচ হয়নি, টাইমিংটা একটু গন্ডগোল হয়ে গেছে। কিন্তু প্ল্যান যখন করেছি খাবো তো খাবোই, সেই জন্য আনিয়ে নিয়েছি বাড়িতে। গিয়ে খেতে পারলাম না, এটা আফসোস রয়ে গেল। বাট যাই হোক, বাড়িতে বসে খাই, নেই মামার থেকে কানা মামা ভালো। বাবা কত কি দিয়েছে। একটা সবজিও আনিয়েছিলাম, এটা কাগজের কন্টেনার, প্লাস্টিকের নয়। তো এই হচ্ছে ফুল প্যাকেজ।
এখানে সব সিল টিল করা রয়েছে।
সেই আনালে, সে আনিয়েই ছাড়লে,
গিয়ে খেতে পারবো না সেই জন্য নিয়ে চলে এসেছি।
এত কিছু কি?
অনেক কিছু দিয়েছে, বাটার ফাটার হাবি জাবি খুচরো খাচরা দই।
এটা কি সবজি কিছু একটা
এটা একটা পনিরের একটা আইটেম নিয়ে এসেছিলাম। এটা একটা মিক্স ভেজ আছে,
এগুলো কি গো?
আমি খুলে দেখিনি। ও স্যালাড,
স্যালাড, সব কাগজের ইয়েতে দিয়েছে।
সব কাগজের সব স্যালাড আছে ওর মধ্যে।
দই, এটা কি পরোটাটা?
এটা হচ্ছে পরোটাটা,
জাসি পরাঠে। এটা বেশ গরম গরম ধোয়া ওঠা প্লেটে দিত, সাথে বাটার।
ঠান্ডা হয়ে গেছে,
এ অনেক বড় পরোটা হয়ে যাক।
হয়ে যাক।
আজকে আবার কি হয়েছে দেখো, দিদি আবার মেথি পরোটা মনে হচ্ছে এটা আমার দেখে, সবুজ সবুজ দেখতে পাচ্ছি, দিয়ে পাঠিয়েছে।
দই আর মেথি পরোটা।
দই আর মেথি পরোটা সব মিলে মিশে আমাদের আজকে পুরো পরোটা ডে।
হুম
দিনের শেষটা দেখতে পাচ্ছি আমাদের আজকে পরোটা বিতরণী ডে হয়ে গেছে।
হুম
দিদির বাড়ি থেকে এসছে পরোটা, আবার আমরাও আনিয়েছিলাম, এখন দিদির বাড়িতে যাচ্ছে এইটা। তো পরোটা পরোটা বলছি দেখছো, পরোটা বিতরণী ডে হয়ে গেছে। ছেলেকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সে ঘুমিয়েও গেছে এতক্ষণে। সাড়ে দশটা বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি যাও রিয়ার মনে হয় খাওয়াও হয়ে গেল। তা দিলেই যখন তাড়াতাড়ি দিতে পারতে না অর্ডার।
হ্যাঁ, আরে দেবো দেবো না দেবো দেবো না করে আমি গিয়ে খাবো গিয়ে খাবো, তারপরে কি মনে হলো ধুর তারি গিয়ে খাবো গিয়ে খাবো করে কতদিন ধরে ভাবছি যাওয়া আর হচ্ছে না।
বেশ, এখন দৌড়ে দৌড়ে যাও, যাবই।
খেয়ে যদি ভালো লাগে এর পরের দিন পয়সা খরচা করে যাবো।
শৈবাল বাবু আসুক, তারপরে একসাথে বসবো খেতে। এটা আমাদের সম্ভার, ওইখানে আসছে পরোটা। শৈবাল দুই রকমের পরোটা আনিয়েছিল, একটা অমৃতসরি আর একটা আলু।
আলু পরোটা
এটা মিক্সড ভেজ দিয়ে একটু ট্রাই করছি। মিক্সড ভেজটা আমার দেখেই মনে হচ্ছে অসাধারণ ব্যাপার স্যাপার আছে। এটা যা তা ভালো খেতে। পরোটার আমি কিছু বুঝলাম না, না বুঝলাম না, আমার মিক্সড ভেজটা এতটাই ভালো খেতে, স্মোকি ফ্লেভার।
মিক্স ভেজটা দিদি বানিয়েছে পরোটাটা, দিদির পরোটাটা খেয়ে দেখ।
দেখলাম সত্যি দিদিটাও অসাধারণ হয়েছে।
ওটা তো দোকানের, ঠিক আছে, দিদি যেটা বানিয়েছে সেটা খেয়ে দেখ, সলিড।
হুম, দারুণ হয়েছে। দিদি রান্না খুব ভালো। আজ পর্যন্ত যতগুলো ডিশ দিদির হাতে খেয়েছি, দিদির রান্না খুব ভালো, দিদির মায়ের রান্নাও খুব ভালো।
হ্যাঁ, দিদি খুব ভালো রান্না করে। দিদির রান্না দিদির মায়ের মতো। হ্যাঁ, ও সেদিনকে শুটকি মাছটা যা দিয়েছিল, আমাদের আমাদের বসে শুটকি মাছ খাচ্ছ, ভাবা যায়?
দারুণ দারুণ। এটা পনিরের সবজি। হুম, না, কয়েকদিন গিয়ে খেতে হবে।
গরম গরম খেতে পারলে ভালো হতো, তো আনতে গিয়ে ঠান্ডা হয়ে গেছে।
ওপরে এরকম বাটারের কিউব দিয়ে দেবে, হুম,
হ্যাঁ, একদম গলে যায় পুরো বাটারের কিউবটা।
অসাধারণ খেতে, অসাধারণ। একদিন যাবো আমরা এর মধ্যে সময় করে।
হুম,
চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ফাটাফাটি খেতে,
হ্যাঁ, মানে ঠান্ডা হয়ে যাবে আরও, এমনি ঠান্ডা হয়ে গেছে।
দুর্দান্ত খেতে শুরু করে দাও।